দেখবেন আপনি সবসময় আমাদের স্টুলে যে রাস্তাটা রয়েছে রেকটামের মধ্যে আপনি কিন্তু একটা ভেজা ভেজা ভাবটা থাকে। আপনি অনেক সময় ভাববেন এটা আমার কিন্তু আমাশা রয়েছে, অনেক সময় আপনি ভাবেন কি এটা কোনো রকম ইনফেকশন রয়েছে যেখান থেকে পুঁজ বেরোচ্ছে। তো ঠিকই কথা, এটা এক ধরনের ইনফেকশনই। তো আপনার কোথায় কোথায় ক্ষতি করলো? স্টমেকে ক্ষতি করলো আপনার গ্যাস্ট্রাইটিস নিয়ে, কলনে ক্ষতি করলো আপনার কোলাইটিস নিয়ে, আর তিন নম্বর আপনার রেকটামে ক্ষতি করলো প্রোক্টাইটিস নিয়ে। তো এই ধরনের যে প্রবলেমগুলো রয়েছে না, তার কিন্তু খুব সুন্দর চিকিৎসা আছে আয়ুর্বেদের মধ্যে, যেখানে আপনি দীর্ঘদিন ধরে আপনাকে ট্রিটমেন্ট করতে হয় না, বিভিন্ন রকম আপনার আলাদা আলাদা পার্টে আপনার ডাক্তারকে যেতে হয় না। আজকে আপনি কোনো রকম যদি পেটে ডাক্তারকে দেখাতে গেলেন, তারা যদি আপনাকে বলে দেয় কি আপনার কিডনিতে সমস্যা এসেছে, আপনি নেফ্রোলজিস্টকে দেখান, আপনি কার্ডিওলজিস্টকে দেখান। কিন্তু আয়ুর্বেদ মধ্যে সেরকম পার্ট নয়। আয়ুর্বেদ মধ্যে আপনার যে সমস্যাটা বেরিয়েছে সেখান থেকে কিন্তু সলভ হয়। আপনি একটা আয়ুর্বেদ মধ্যে এই যে কথাগুলো বলেন নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট, মানুষ যদি এইগুলো যদি ঘুরতে থাকে তাহলে চিকিৎসা হবে কবে, ঠিক না? আর তারা সবাই কিন্তু গ্যাসের বড়ি দিচ্ছে, তো তারা কিন্তু সবাই যখন গ্যাসের বড়ি দিচ্ছে, তো এই গ্যাসগুলো অ্যারাইজ হচ্ছে কোথায় সেটা আপনি ধরুন।
হুম,
আমি কোনো ডাক্তারকে ছোট করছি না বা কোনো প্যাথিকে ছোট করছি না, এটা বাস্তব কথা, যেটা মানে আমরা একটা সাধারণ মানুষ যেটা বুঝতে পারি। আজকে দেখুন আমাদের টপিক এইরকম রয়েছে যেখানে সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারবে না, কিন্তু এখন যে আমি কথাগুলো বললাম কি আমাদের কলনের মধ্যে, আমাদের রেকটামের মধ্যে, আমাদের স্টমাকের মধ্যে এই তিনটে জায়গা যে আমাদের আঘাত করছে, আমাদের তিনটে জায়গা কিন্তু।
একদম। নিশ্চয়ই স্যার, আমরা আসবো।